নমস্কার, আজকের বিষয় অধীর চৌধুরী। আজ লোকসভা ভোটের ফলাফল ঘোষণার ঠিক তিন মাস বাদে রাহুল গান্ধীর সঙ্গে অধীর চৌধুরী একটা ওয়ান টু ওয়ান মিটিং হয়েছে, নয়াদিল্লিতে মিটিং হয়েছে। সেই বৈঠকের খবর এখনো পর্যন্ত অন্য কোনো সংবাদ মাধ্যমে প্রকাশ পায়নি। সে অর্থে দ্য ওয়ালের এটা এক্সক্লুসিভ স্টোরি। এখন প্রশ্ন হলো, মিটিং তো হয়েছে, মিটিং হতেই পারে, কিন্তু মিটিংয়ে কি হলো? আমরা কদিন আগেই দেখেছি যে প্রদেশ কংগ্রেস সভাপতি, পরবর্তী প্রদেশ কংগ্রেস সভাপতি নির্বাচন নিয়ে কংগ্রেসের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হয়েছে। কারণ এআইসিসি একটা মিটিং ডেকেছিল, সেই মিটিংয়ে অধীর চৌধুরীকে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি বলায় অধীর চৌধুরী তাতে রিয়াক্ট করেন এবং সেটা নিয়ে একটা জটিলতা তৈরি হয়। আর দ্বিতীয় আলোচনা হচ্ছে যে তৃণমূলকে নিয়ে, সরি কংগ্রেসকে নিয়ে দ্বিতীয় আলোচনা হচ্ছে যে কংগ্রেস আগামী দিনে পশ্চিমবঙ্গের তৃণমূলের সঙ্গে সমঝোতা করেই চলবে, কংগ্রেস হাইকমান্ডের সেটাই মনোভাব বলে একটা খবর ছড়িয়েছে বা একটা ধারণা ছড়িয়েছে। এবং দেখা যাচ্ছে যে কংগ্রেসের মধ্যে যারা তৃণমূলের সঙ্গে সমঝোতায় আগ্রহী, সেই প্রদীপ ভট্টাচার্য, শুভঙ্কর সরকার, তারা অনেকটা বেশি অ্যাক্টিভ হয়েছে। এখন প্রশ্ন হলো যে অধীর চৌধুরীর ভবিষ্যৎটা কি? তার কারণ হচ্ছে যে সত্যিই যদি পশ্চিমবঙ্গে কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সঙ্গে কংগ্রেসের একটা সমঝোতার পরিবেশ তৈরি হয়, তাহলে অধীর চৌধুরী রাজনৈতিকভাবে একটা অস্তিত্ব সংকট অবশ্যই তৈরি হবে। তার কারণ হচ্ছে অধীর চৌধুরী এখন রাজনীতিটাই আবর্তিত হচ্ছে যে তৃণমূল বিরোধিতা বা মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতাকে সেন্টার করে। তো এই অবস্থায় আজকে যে রাহুল গান্ধীর সঙ্গে যে তার মিটিং, সেটা খুবই তাৎপর্যের। এবং যতদূর জানা গিয়েছে যে রাহুল গান্ধী অধীর চৌধুরীকে বলেছেন যে তোমাকে আমরা পার্লামেন্টে মিস করছি, তোমার ইউটিলিটি আছে, তোমাকে আমরা পার্লামেন্টে মিস করছি। এখন কথা হচ্ছে পার্লামেন্টে মিস করা মানে অবধারিতভাবে পরের প্রশ্নটাই আসে, তাহলে মিস যাতে না করতে হয় তাহলে সেই ব্যবস্থা কংগ্রেস কি করছে, কংগ্রেস হাইকমান্ড কি করছে? কদিন আগে অধীর চৌধুরী সোনিয়া গান্ধীর সঙ্গেও দেখা করেছেন, তারপরে আজ রাহুল গান্ধীর সঙ্গে দেখা করলেন। খুব কোইন্সিডেন্স হলো, মানে কাকতালীয় ব্যাপার হলো, আজকে যখন রাহুল গান্ধীর সঙ্গে অধীর চৌধুরী দেখা করছেন, ঠিক আজকেই আবার রাজ্যসভার উপনির্বাচনের একটা নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। রাজ্যসভার উপনির্বাচনে বারোটি আসন ভোটাভুটি হবে এবং বিভিন্ন রাজ্যে সে আসন খালি খালি হয়েছে। তার কারণ হচ্ছে যে রাজ্যসভার অনেক সাংসদ তারা এবার লোকসভা ভোটে জিতেছেন এবং সেই কারণেই সেই সব আসন শূন্য হয়েছে, তাই উপনির্বাচন হবে। এখন এই যে উপনির্বাচন বারোটি আসনে হবে, এখানে অধিকাংশ আসনই, সম্ভবত বারোটির মধ্যে এগারোটি আসনেই বিজেপির জয় নিশ্চিত। শুধু একটি আসন রয়েছে তেলেঙ্গানায়, যে আসনটি কংগ্রেস পেতে পারে। তো প্রশ্ন হলো যে অধীর চৌধুরীকে পার্লামেন্টে ফেরাতে, যাতে তাকে আর মিস করতে না হয়, তাহলে কি রাহুল গান্ধী তাকে কি এই তেলেঙ্গানা সিটটা ছেড়ে দেবেন, বা কংগ্রেস হাইকমান্ড কি তেলেঙ্গানা থেকে অধীর চৌধুরীকে রাজ্যসভায় নিয়ে আসবেন? এই একটি আসন, তেলেঙ্গানার এই একটি আসন, এটা নিয়ে কংগ্রেসের মধ্যে অনেক দাবিদার আছে।
অভিষেক মনু সিংভি রয়েছেন অন্যতম দাবিদার, আরো দাবিদার রয়েছেন, তেলেঙ্গানায় কংগ্রেসের নেতারা রয়েছেন। তেলেঙ্গানায় অনেকদিন পরে কংগ্রেস সরকার গঠন করেছে, তার ফলে স্থানীয় নেতাদেরও আগ্রহ থাকবে যে ওখান থেকে একজনকে, তেলেঙ্গানা থেকে একজনকে রাজ্যসভায় পাঠানোর। সুতরাং যে ওই তেলেঙ্গানা আসনটি থেকেই অধীর চৌধুরীকে রাজ্যসভায় পাঠানো হবে কিনা সেটা এখনই নিশ্চিতভাবে বলা যেতে বলা যাচ্ছে না। দ্বিতীয় একটি কথা হলো যে কদিন ধরে এই রটনাও চলছে যে অধীর চৌধুরী বিজেপিতে যোগ দিতে পারেন এবং বিজেপি তো ওপেনলি প্রস্তাব দিচ্ছে, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য তারা খোলাখুলি বলছেন যে অধীর চৌধুরী বিজেপিতে চলে আসুন। এবং সেদিক থেকে একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, ত্রিপুরায় বিজেপির রাজ্যসভা সাংসদ বিপ্লব দেব তিনি এবার লোকসভা ভোটে জিতেছেন, তার ফলে তার রাজ্যসভা আসনটি শূন্য হয়েছে। ফলে বিজেপির একটা ওই একটা জল্পনা বা একটা আলোচনা ছড়িয়ে দেওয়া হয়েছে যে অধীর চৌধুরীকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনাকে রাজ্যসভা থেকে, আপনাকে ত্রিপুরা থেকে রাজ্যসভায় আনা হবে। কিন্তু এইটাতেও একটা বড় প্রশ্নচিহ্ন রয়েছে। তার কারণ হচ্ছে যে অধীর চৌধুরী যদি আজকে সত্যিই বিজেপিতে যোগ দেন, তাহলে অধীর চৌধুরীর এই যে গত প্রায় পাঁচ মানে সরি আড়াই দশক ধরে যে তার পলিটিক্স, মানে সংসদীয় রাজনীতি, তার রাজনীতি পরপর পাঁচবারের যে উনি সাংসদ এবং তার যে একটা ধর্ম নিরপেক্ষ রাজনীতির যে তার একটা অবস্থান, সেইটা কোনো একটা জায়গায় ধাক্কা খাবে এবং তার যে সারা জীবনের রাজনীতির যে উপার্জিত ফল, সেই জায়গাটা একটা একটা জায়গায় ধাক্কা খাবে। আরও একটা বিষয় হলো যে সর্বভারতীয় স্তরে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি এই লোকসভা ভোটের পরে আরো অনেক বেশি একটা উগ্র হিন্দুত্বের লাইনে যাচ্ছে, তা সে উত্তরপ্রদেশ হোক, তা সে আসাম হোক বা পশ্চিমবঙ্গ হোক। তো অধীর চৌধুরী চিরকাল একটা সেকুলার পলিটিক্স করেছেন, একটা লিবারেল পলিটিক্স করেছেন। তার এই মুহূর্তে বিজেপিতে গিয়ে ওই বিজেপির ল্যাঙ্গুয়েজে উগ্র হিন্দুত্বের পলিটিক্স করাটা খুব ডিফিকাল্ট। ডিফিকাল্ট এই কারণেই যে অধীর চৌধুরী সেই ফ্লেক্সিবিলিটি নেই। আমরা দেখেছি যে এর আগে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কংগ্রেসে আরো অনেক নেতা, আর পি এন সিং, তারা লিবারেল পলিটিক্স করেছেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, কিন্তু বিজেপিতে গিয়ে সেই কড়া হিন্দুত্বের কথাবার্তা বলতে শুরু করেছেন, কারণ তারা তাদের সেই ফ্লেক্সিবিলিটি আছে, তারা যখন তখন ডিগবাজি খেয়ে গেছে। কিন্তু অধীর চৌধুরী এই যে ফ্লেক্সিবিলিটি দেখানো, এইটা খুব টাফ, কারণ অধীর চৌধুরী রাজনৈতিক সত্তাটাই হচ্ছে যে খুব রিজিড এবং খুব একরোখা। তো ফলে বিজেপিতে তাকে বিজেপি অফার দিলেই তার যে বিজেপিতে চলে যাওয়া এবং রাজ্যসভা সাংসদ হওয়া, এইটা নিয়েও একটা বড় সন্দেহের জায়গা রয়েছে। তো এখন দেখা যে রাহুল গান্ধীর সঙ্গে অধীর চৌধুরী যে আজকে দেখা করেছেন, তার ফলে যে এন্ড অফ the day এআইসিসিতে হোক বা তেলেঙ্গানা থেকে রাজ্যসভায় হোক, কিছু একটা অধীর চৌধুরীকে কংগ্রেস দেয় কিনা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।